খেইলা গেছে ম্যারাডোনা, রাইখা গেছে স্মৃতি। হয়তো এভাবে করেই একদিন লক্ষ কোটি মানুষ মেসিরও টানবে ইতি। শুনলেই বুকটা কেমন যেন হু হু করে ওঠে। এবারের কোপা আমেরিকা ডিমারিয়ার নাকি শেষ ম্যাচ। এবার কোপা আমেরিকার শেষ খেলায় সকলের মধ্য থেকে বিদায় নিবে ডিমারিয়া। বয়সের কারণে হয়তো সব কিছুই পরিবর্তন হয়ে যায়। কোপা আমেরিকার আজকের ম্যাচটি ইনজুরিতে মেসি যেভাবে মাঠ থেকে উঠে গেল, হাজারো দর্শকের চোখের পানি ঝরিয়ে, ঠিক তেমনি এই ম্যাচের পরে ডিমারিয়াও চলে যাবে সবাইকে কাঁদিয়ে। একটা সময় মেসিও থাকবে না, ডিমারিয়াও থাকবে না। আমরা যারা আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে এত ঝামেলা এত কিছু করি, হয়তো।